হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি এখানে দেখতে পাচ্ছ তিনখানা শাড়ি বার করে ফেলেছি, আর তার সঙ্গে ম্যাচিং করে তিনখানা ব্লাউজ। বরমশাইয়ের সঙ্গে লক্ষ্মী পুজোর মেলা দেখতে যাব। কোন শাড়ি আর ব্লাউজটা পরলে ভালো লাগবে বলো তো? আমি কিন্তু এখান থেকে পরে নিয়েছিলাম এই যে পিঙ্ক কালারের ব্লাউজ, মানে বালুচুরি শাড়িটা, আর তার সঙ্গে পিঙ্ক কালারের ব্লাউজটা। যদিও ওটা রেড লাগছে, কিন্তু আসলে ওটা পিঙ্ক কালারের ব্লাউজ। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমি যখন থেকে এই ব্লগটা শুরু করেছি তখন কিন্তু সন্ধেবেলা, আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু মেলার ভিতরে চলে এসেছি। মেলার ভিতরে ঢুকে গেছি, মেলা দেখতে শুরু করে দিয়েছি এবং মেলার ভিতরে আমরা আস্তে আস্তে মানে মেলার ভিতরে যাচ্ছি, ঠিক আছে। তো এইখানে দাঁড়িয়ে দেখো, এই যে দেখতে পাচ্ছ এটা আমার বরমশাই, আর আমি বরমশাইয়ের সঙ্গে কিছু ছবি তুলে নিচ্ছিলাম, সেলফি তুলে নিচ্ছিলাম। আর ওখান থেকে পাশ থেকে কিন্তু দেবনাথ দা সেলফি তুলে দিচ্ছিল। আর এই দেবনাথ দা কে? দেবনাথ দা হলো আমার বরের বন্ধু, ঠিক আছে। তো দেবনাথ দা এবং দেবনাথ দার বউ অনু এবং তার মেয়ে, ছোট্ট পুচকু মেয়ে অঙ্কিতা, আমরা তিনজন মিলে কিন্তু মেলায় এসেছিলাম। দেখো মেলায় ঢুকেই কিন্তু আমরা প্রথমে চলে গেছিলাম ঠাকুর দেখতে। এখানে দেখতে পাচ্ছ স্টেজের উপরে পরপর ঠাকুরগুলোকে সাজানো রয়েছে, ঠিক আছে। এখানে গ্রামে প্রতিটা ঘরে যে মানে প্রতিটা গ্রাম মানে গ্রামে যেখানে যতগুলো লক্ষ্মী ঠাকুর হয় সমস্ত ঠাকুরগুলোকে এক জায়গায় সাজিয়ে কিন্তু গোটা মেলাটা হয়, ঠিক আছে। আর ওই যে প্রথমেই দেখতে পাচ্ছ যে বড় লক্ষ্মী নারায়ণের মূর্তি, ওটাকে কিন্তু মানে মধ্যেখানে রেখে বাকি ঠাকুরগুলোকে সব সাইডে রেখেছে এবং খুব সুন্দর লাগছিল, অপূর্ব লাগছিল, মানে প্রতিটা মায়ের মুখগুলো ঠাকুরকে দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম মানে খাবারের দোকানে, কারণ আমার বরমশাইয়ের খুব খিদে পেয়ে গেছিলো। তো এখানে দেখতে পাচ্ছ মোমো হচ্ছে, এখানে রোল হচ্ছে, আর পাশেই কিন্তু ফুচকা হচ্ছে। মানে একটা জায়গাতেই কিন্তু তিন রকমের খাবার পাওয়া যাবে। তো আমরা ফার্স্টে কিন্তু মোমো ট্রাই করে নিয়েছিলাম, ঠিক আছে। ফার্স্টে আমরা যে দেখতে পাচ্ছ আমি আর আমার বর ফার্স্টে মোমো খাচ্ছি, এটা দেবনাথ দা ছবিটা তুলে দিয়েছে। তো মোমো খাওয়ার পর রোল, তারপরে কিন্তু ফুচকা খেয়ে নিয়েছি। অঙ্কিতা কিন্তু ফুচকা, মোমো, রোল কিছুই খায়নি, ও খুব কাঁদছিল আইসক্রিম খাওয়ার জন্য। আগে ও আইসক্রিম খাবে, তারপর ও সব কিছু খাবে। তো আমরা এখানে আইসক্রিমের দোকানে খুঁজছিলাম, তারপর আইসক্রিম কিন্তু পেয়ে গেছি। তো অঙ্কিতাকে আইসক্রিম দিয়ে দিয়েছিলাম, তারপরে ও খুব খুশি, ঠিক আছে। তো আমি, অঙ্কিতা আর এদিকে অনু, আমরা তিনজনে আইসক্রিম নিয়ে আইসক্রিম খাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছ অনু, অনুকে ভিডিও করছিলাম, তখন অনু বললো যে প্লিজ আমাকে বেশি ভিডিওতে নিও না। তো ঠিক আছে, ওকে আর নিইনি, আমি আর অঙ্কিতাই ভিডিও করছিলাম। তো পাশ থেকে অনু একটা কিছু একটা এমন কথা বলেছিল যার জন্য আমার ভীষণ হাসি পেয়ে গেছিলো। তো আমার হাসতে হাসতে দাঁতই বেরিয়ে গেছে, ঠিক আছে।
এদিকে দেখছো অঙ্কিতা কি সুন্দর পোজ দিচ্ছে আর আইসক্রিম খাচ্ছে, এতক্ষণ ও চুপ করে গেছে। এরপর আমরা মেলার ভিতর ঢুকে গেছিলাম। মেলাতে ওই যে দেখতে পাচ্ছিলে সুন্দর সুন্দর টেডি, খুব ভালো লাগে আমার টেডি দেখতে, ঠিক আছে। টেডি দেখতে নিতে দুটোই আমার ভালো লাগে। তারপর মেলার ভিতর ঘুরঘুর করছিলাম। এখানে ঘুরতে ঘুরতে এখানে বাচ্চাদের খেলনার একটা দোকানে ঢুকেছিলাম কিছু খেলনার জিনিস নেওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ দেখছে, পছন্দ করছে কোন খেলনাটা বেশি ভালো লাগছে। এখানে অনেক রকমের খেলনা ছিল, টিয়া পাখি, বল, বিভিন্ন ধরনের বাজনা যুক্ত খেলনাগুলো, যেগুলো যে বাঁশির মতো বাজে, সে সমস্ত খেলনাগুলো এখানে বিক্রি হচ্ছিল। তো মেলাতে প্রচুর প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, ঠিক আছে। আমরা কিন্তু ফাঁকা ফাঁকা জায়গায় গিয়ে ভিডিও করছিলাম, বেশি ভিড়ের মধ্যে এখানে যাচ্ছিলাম না। এখান থেকে আমি চলে গেলাম কিন্তু ছবি, মানে ঠাকুরের ছবি দেখার জন্য এখানে, কারণ আমার একটা মা লক্ষ্মীর ছবি এবং একটা লোকনাথ বাবার ছবি নেওয়ার খুব শখ ছিল। এদিকে ইতিমধ্যে কিন্তু আমার বর খুব ক্লান্ত হয়ে গেছে এবং ও ঘুম পেয়ে গেছে। তো আমরা বেশিক্ষণ আর মেলায় থাকবো না, মেলা প্রায় আমাদের ঘোরাই হয়ে গেছে, ঠিক আছে। আর ও একটা ট্যাব নিয়ে নিয়েছে। তো বন্ধুরা, তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয় তাহলে প্লিজ আমায় কমেন্ট করে জানিও, ঠিক আছে, যে কাদের কাদের সাপোর্টের প্রয়োজন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরপরে এই দেখো দেখতে পাচ্ছ বেলুনগুলো কি সুন্দর লাগছে, তাই না? তো এখান থেকে অঙ্কিতার জন্য একটা বেলুন নেওয়া হয়েছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে গেছিলাম একটা টুলের দোকানে, কারণ আমরা একটা টুল নিব, আমার টুল নেওয়ার ইচ্ছে ছিল ঘরে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করব না। তো আজকে আমার ব্লগটা এখানেই। তো প্লিজ আমার চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ টুল দিচ্ছে বর, ঠিক আছে, ওই যে লাল রঙের যে হাতে হাত দিয়ে আছে ওই টুলটাই কিন্তু আমি আমার বাড়ির জন্য নিয়েছি। তো আজকে আর ব্লগটা এখানে এই পর্যন্তই। টাটা।